নতুনভাবে রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আপনাকে করাতে হবে। এর আগে যারা রেশন কার্ডের সাথে আধার কার্ডকে লিঙ্ক করার জন্য ডকুমেন্টস জমা দিয়েছিলেন আপনাদের ডিলারের কাছে, তাদের কিন্তু বেশিরভাগই ডকুমেন্টস রিজেক্ট হয়ে গেছে বা রেশন কার্ডের সঙ্গে তাদের আধার কার্ডের লিঙ্ক হয়নি। যদি আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা না থাকে তাহলে পরবর্তী সময় কিন্তু আপনাকে প্রবলেমের মধ্যে পড়তে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনি যদি আগে ডকুমেন্ট জমা করে থাকেন, আগে যদি আধার কার্ড জমা করে থাকেন আপনার ডিলারের কাছে, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ডটা লিঙ্ক আছে কি লিঙ্ক নেই। যদি লিঙ্ক করা না থাকে তাহলে কিভাবে লিঙ্ক করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কমপ্লিট দেখিয়ে দিব বা শিখিয়ে দেব। তো ভিডিওটি বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো আপনি যদি জানতে চান যে কিভাবে রেশন কার্ডকে লিঙ্ক করাবেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যেখানে ভিডিও দেখছেন তার নিচে দেখুন একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, আপনি জাস্ট সেখানে ক্লিক করে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে এরকমই লেটেস্ট লেটেস্ট ভিডিওর আপডেট কিন্তু আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিও আমরা স্টার্ট করি। তো দেখুন, নতুনভাবে লিঙ্ক আপনাকে কেন করতে বলছি আমি এজন্যেই, এটা একদম নতুন আপডেট বলতে পারেন। কারণ আজকে আমি গিয়েছিলাম আমাদের যেখানে রেশন দোকান আছে, যেখানে রেশনের মাল দেওয়া হয় সেখানে। তো সেখানে গিয়ে আমরা তো অলরেডি যখন সবাই রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করছিল, আপনারাও নিশ্চয়ই করেছেন, ডকুমেন্ট জমা দিয়েছেন, ওকে। সো তখন কিন্তু আমরাও আমাদের ফ্যামিলির সবার কিন্তু আধার কার্ডের জেরক্স করে ডিলারকে দিয়েছিলাম লিঙ্ক করার জন্য। বাট আজকে যখন আমি গেলাম রেশন দোকানে রেশনের মাল নিয়ে আসতে, তখন এখন তো আপনারা জানেনই রেশন দোকানে একটা মেশিন এসেছে এবং সেই মেশিনে কিন্তু আপনার রেশন কার্ডকে স্ক্যান করে তারপর আপনার ডিটেল চলে আসে, সেখানে এন্ট্রি করে আপনাকে মাল দেওয়া হয়। এবং যখন সে এন্ট্রি করলো এবং তখন সে আমাকে বলল যে আপনার ফ্যামিলির মাত্র দুজনের লিঙ্ক করা আছে আধার কার্ডের সাথে, বাকিদের লিঙ্ক করা নেই। আমি যখন বললাম যে আমি তো সবার একসঙ্গেই ডকুমেন্ট জমা দিয়েছিলাম, বাট তাদের কেন হয়নি? তো তারা বলল কেন হয়নি সেটা আমি বলতে পারবো না, বাট আপনার ফ্যামিলিতে মাত্র দুজনের হয়েছে, বাকিদের হয়নি, আপনাকে আবার ডকুমেন্ট জমা করতে হবে লিঙ্ক করার জন্য, এটা আমাকে বললো। এরপর আমি একটু সাইডে দাঁড়ালাম, এরপরে আমার পরে আরও অনেকজন আসলো রেশনের মাল নেওয়ার জন্য এবং প্রত্যেকের কিন্তু কার্ড চেক করছে, স্ক্যান করছে এবং স্ক্যান করে তখনই বলে দিচ্ছে যে আপনার ফ্যামিলিতে কারো একজনের লিঙ্ক আছে, কারো বা কারোরই লিঙ্ক নেই। হ্যাঁ, এরকম আমি যতজনকে দেখলাম প্রত্যেকজনেরই হ্যাঁ কারো না কারো ফ্যামিলির কিন্তু মেম্বার বাদ পড়ে গেছে লিঙ্ক আপ করা থেকে, মানে লিঙ্ক নেই, তাদের আধার কার্ড লিঙ্ক করা নেই রেশন কার্ডের সঙ্গে। ওকে, সো এটা গেল আমার গ্রামের কথা বা আমার এলাকার কথা। ওকে, সো আমাকে যেটা তারা বললো যে আমাকে আবার নতুন করে আধার কার্ড তাকে জমা দিতে হবে, আধার কার্ডের জেরক্স কপি লাগবে না, জাস্ট আধার কার্ডটা নিয়ে যেতে হবে, নাম্বারটা তাদেরকে বলতে হবে, বললে তারা এন্ট্রি করে দেবে। এবার লিঙ্কটা কীভাবে করবে দেখুন, লিঙ্ক করার জন্য আপাতত কোনো অনলাইনে সিস্টেম নেই। যদি আপনার লিঙ্ক করা না থাকে, আমার ক্ষেত্রে আমাকে যেটা বললো যে আজ আমি যেদিনকে গিয়েছিলাম আমাকে কিন্তু সেদিনকে লিঙ্ক করে দিতে পারতো, বাট তারা করলো না। কারণ কারণ তারা যে মেশিন দিয়ে রেশন সাপ্লাই করে সেই মেশিনে তাদের যে উইন্ডোটা খোলা ছিল, তারা বললো এখন যদি আমি তোমাকে লিঙ্ক করাতে যাই আমার এগুলো সব বন্ধ করতে হবে, বন্ধ করে আমাকে আবার লিঙ্ক করার ওই এটা খুলতে হবে পেজটা। তো সেজন্য আমাকে একটা ডেট দিলো, বললো তুমি এই ডেটে আসবে, তোমার আধার কার্ড নিয়ে আমরা লিঙ্ক করেই দেবো। ওকে, তো এরকম করে আপনাদের আপনারা যখন ডিলারের কাছে যাবেন, ওকে, যাওয়ার পরে যখন আপনার কাছে মাল দেবে তো স্ক্যান করবে, তখনই আপনি একবার জিজ্ঞাসা করে নেবেন যে আপনার ফ্যামিলির সবার কিন্তু লিঙ্ক করা আছে কিনা, একটু চেক করে দিন। যখন আপনার স্ক্যান করবে তখনই কিন্তু সামনে সবটা চলে আসবে, নাম চলে আসবে, কার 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 নামে লিঙ্ক করা আছে, কার কার নামে লিঙ্ক করা নাই। তো তখনই আপনি কনফার্ম হয়ে নিতে পারবেন। যদি মনে হয় যে আপনার ফ্যামিলিতে কেউ বাদ পড়ে গেছে, লিঙ্ক করা নেই, তো তখন আপনি তাকে জিজ্ঞাসা করে নেবেন আপনার ডিলারকে যে আমার তো এর লিঙ্ক করা নেই, তাহলে আমি কবে লিঙ্ক করবো বা আপনি কবে লিঙ্ক করিয়ে দেবেন। তো সেই আপনাকে বলে দেবে কবে লিঙ্ক করিয়ে দেবেন, ঠিক আছে? তো এই লিঙ্ক করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এটা আপনাদের নিজের কাজ কামাই করে নিজে গিয়ে লিঙ্কটা করিয়ে রাখুন, নাহলে পরবর্তীতে বুঝতেই পারছেন এখন আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না থাকলে হয়তো পরবর্তীতে আপনাকে মালিক দিচ্ছে না, বলবে আপনার লিঙ্ক করা নেই, আগে লিঙ্ক করান। এখন তো ইজিলি লিঙ্ক হয়ে যাচ্ছে, পরবর্তী সময় হয়তো আরও টাফ হয়ে যেতে পারে। তাই আপনারা যারা বাচ্চাদেরকে পাঠান রেশন দোকানে মাল নিয়ে আসার জন্য, তো কাইন্ডলি একবার আপনারা নিজে গিয়ে জানুন আপনার রেশন কার্ডের সঙ্গে বাকিদের ফ্যামিলিদের লিঙ্ক করা আছে কি নেই। ওকে, তো এই ছিল আজকের একটা কমপ্লিট নিউজ বন্ধুরা, যেটা আমি ফেস করলাম। এরকম প্রবলেম কিন্তু আপনাদেরও হতে পারে, তো আপনারা একটু কাইন্ডলি রেশন দোকানে গিয়ে চেক করে নেবেন। ওকে, তো এই ছিল কমপ্লিট ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখাবে পরে নতুন কোনো একটা ভিডিওতে। আর তা ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। So thanks for watching my video.